বাবা রে, এই মনে আছে কোভিডের সময় আমরা ছাদে করতাম। কাজ কর, এই করবি না। হ্যাঁ,
Do it, do it, do it now. No, Sam, do it.
welcome back সবাইকে আবার নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। আজকের ব্লগটা কিন্তু একদম সাদামাটা একটা ব্লগ, আমাদের রোজকার জীবনেরই কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরবো। তবে প্রত্যেক দিনই হয়তো সকালবেলাটা আপনাদের সঙ্গে শেয়ার করলেও কোনোদিনও এই বাচ্চাদের স্কুল থেকে ফেরার পরটা আপনাদের সঙ্গে কোনোদিনও শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে আজকের ব্লগটা নিতান্তই ওটার উপরেই করি, যে প্রত্যেক দিন স্কুল থেকে ফেরার পর বাচ্চাদের সঙ্গে আমাদের সময়টা কেমন কেটে যায়। অবশ্যই এটা কিন্তু উইকডেজের কথা বলছি। জুতো খুলেছিস? জুতো খুলেছিস?
হ্যাঁ,
যা ঘরে ঢোকো।
স্লাইম দিয়েছিল।
স্লাইম ডে
না না, আমি জাস্ট আমার বন্ধুগুলো স্লাইম নিয়েছে, আমরা খেলছিলাম, কাজ করছিলাম।
জ্যাকেটটা খোল, পাগলের মতন গরমের মধ্যে জ্যাকেটটা পরে আছিস। দেখেছিস পান্ডা এক্সপ্রেসের নুডল?
পান্ডা এক্সপ্রেস,
ভাইকে দিয়েছিলাম, ভাইয়ের স্কুলে গেছিলাম না আজকে।
পান্ডা এক্সপ্রেস কিনেছিলে?
না কেনার কি আছে?
আমি খাই,
তোর স্কুলে যেদিন যাবো সেদিনকে তোকেও কিনে দেবো।
আমি চাইছি না।
আরে একটু নুডলস তোর জন্য রেখেছি তো, একটা অ্যাপেল পাই আর একটা নুডলস। এই মেয়ে, আজ রনর স্কুলে আমরা গেছিলাম লাঞ্চ ভিজিটার হয়ে। ওদের স্কুলে নিয়ম আছে মাসে একদিন বাচ্চার সঙ্গে গিয়ে মা বাবা লাঞ্চ করতে পারে। যদিও মা বাবার মধ্যে যে কোনো একজনই সেই সুযোগটা পায়, তাই আজকে আমি গেছিলাম। তো সেই সময় পান্ডা এক্সপ্রেস থেকে কিছুটা খাবার কিনে নিয়ে গেছিলাম। সেই পান্ডা এক্সপ্রেসের প্যাকেটটা দেখেই রিনির এখন মাথা গরম। I kept some noodles for you also.
এটা আমার? হ্যাঁ, এটা আমার,
কেমন?
কেমন এটা দিদি না তোমার?
এটা আমার, এটা আমার,
চুমা।
তোমার আছে না, তুমি খাও।
এটা আমার।
হ্যাঁ রনো, সিরিয়াল খা।
আমা আমা।
তোমার?
হ্যাঁ।
আর একটু সাদা নুডলস নিয়ে নেবো।
ওকে, যা যা, আগে জামা কাপড় চেঞ্জ করে যা, তাড়াতাড়ি যা।
নুডলস, নুডলস. Guess what, friend? We're playing.
School থেকে ফিরে সাধারণত কিন্তু দুজনের মধ্যে কেউই ভাত খায় না। রনো তো প্রত্যেক দিনই দুধ আর সিরিয়াল খায়, আর রিনি তার সঙ্গে ব্রেড বা অন্য কিছু খায়। দুজনেরই নিয়ম হয়ে গেছে এখন রাত্রেবেলাতেই ভাতটা ভালো করে খাওয়া।
Gigi, I want you falling down.
এই রিনি, কেমন আছিস?
Hello.
এই রণ, কেমন আছিস?
Gigi.
এরপর খানিকক্ষণ টিভি দেখার পর্ব চলে, আর তারপরে ঠিক ছটায় বাবা মায়ের তাড়া খেয়ে দুজনে একটু ব্যাকয়ার্ডে যায় খেলতে। আর অবশ্য কোনো কোনো দিন এই রুটিনের একটু চেঞ্জও হয়। যদি রিনির কোনো দিনও পিয়ানো ক্লাস থাকে তখন তাকে পিয়ানোতে যেতে হয়, বা যদি কোনো দিন একটু ইচ্ছা হলো ওর ছবি আঁকার, সেদিনকে একটু ঘরে বসে ছবি আঁকে। ইদানিং এখানকার টেম্পারেচার খুবই ভালো, ওয়েদার ভীষণ ভালো, সে কারণে কিন্তু ব্যাকয়ার্ডে আসাটা এখন আমাদের মাস্ট।
টেন্ড্রিলগুলো জড়িয়েছে দেখেছিস? টেন্ড্রিলগুলো জড়িয়ে জড়িয়ে উঠবে ওরা। এই দেখ এখানে টেন্ড্রিলগুলো জড়িয়েছে,
রেন আবার পড়বি রেন।
দেখেছিস তুই? টেন্ড্রিলগুলো জড়িয়ে জড়িয়ে উঠছে শশা।
হ্যাঁ দেখেছি, জড়ানো শুরু করেছি এবার।
হ্যাঁ, জড়ানো মানে পেয়ে গেছে তো, আরো মনে হয় দিতে হবে বুঝলি।
হ্যাঁ ওই দেখ, আর আরো আনতে যেখানে এগুলো চার পাঁচ
না না, টেন্ড্রিল এইগুলো, এই ইয়েগুলো। Rain, you also go and catch. আরে তুই হাসছিস কেন? যা টাচ কর। এই চশমাটা ছুঁড়ে ফেলে দিল। বাবার সাথে পারবি না।
He's a cheater.
হ্যাঁ,
Cheat করছে।
চিট কেন করছে?
দিচ্ছে না। গুড জব মা, good job.
Twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five.
কি ছিল এটা?
Rayan
মন্ত্র করছিল। eighty-five, eighty-six, eighty-seven, eighty-eight, eighty-nine, ninety, ninety-one, ninety-two, ninety-three, ninety-four, ninety-five, seven, ninety-eight,
hundred করে বন্ধ হলো।
বাবা রে, রেয়ান যাতে জ্বালাতে না পারে তাই এখন বাবার ঘাড়ে, তাই এখন ঘাড়ে কর রেডি কর।
রেন যে জ্বালাতে না পারে রেনকে কানে নিয়েছি, ঝালিয়ে মারবে ছেলেটা। Okay, count count one to hundred. চলো, one two
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nine, ten, eleven, twelve, twenty, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-eight, twenty-nine. আর ছুরিটা হিট
thirty thirty.
Twenty nine.
Good job মা।
করে দিল।
এক সপ্তাহ হলো মাত্র ঘাস কাটার, এর মধ্যে কিন্তু বেশ কিছু দেখছি আগাছা আবারও জন্মেছে, সেগুলোকেই কিন্তু এখন রুট সমেত তুলে আমি উপড়ে ফেলছি।
ও মাই ভাই, ক্যাভিটি হচ্ছে কালো কালো।
কই কই ক্যাভিটি হচ্ছে? হাঁকর হাঁকর হাঁকর, দাঁত দেখি। আর না না খেয়েছে কি? কি খেলে লাস্ট?
ওই যে চকলেট, ওই যে জিনিসটা
ও চকলেট পপটা, tart pop,
pop tart.
Pop tart. প্রত্যেক দিন আগেই বললাম রুটিন একরকম থাকে না, তাই যেদিন একটু পিয়ানো প্র্যাকটিস করার দরকার থাকে সেদিনকে কিন্তু রিনি ঘরেই থাকে। আর রণ বেচারা চায় সবসময় দিদি ওর সঙ্গে খেলুক, তাই এই সময়গুলোতে একটু বোরই হয়, আর সে সময় কিন্তু দিদিকে বিরক্ত করতে শুরু করে। তাই সে সময় রণকে নিয়ে আমি বসি খেলতে, আইদার আমি বা ওর বাবা। আবার কোনো কোনো দিন এমনও হয় যে তুহিন হয়তো রণকে নিয়ে চলে যায় পার্কে খেলতে।
যেহেতু ছেলে এখন প্রি কিন্ডার গার্ডেনে পড়ে, তাই ওর তেমন কোনো একটা পড়াশোনার চাপ নেই, পড়াশোনার কিছু নেই বললেই চলে। তবুও একটু প্রত্যেক দিন নিয়ম করে এবিসিডি লেখানো বা নাম্বারসগুলো লেখানো, একটু ম্যাচিং প্র্যাকটিস করানো, এইগুলো তো থাকেই। তবে ছেলে কিন্তু প্রত্যেক দিন পড়তে বসতে চায় না। কিন্তু রিনি এখন ফিফথ গ্রেড, এখন মোটামুটি আর একটা মাস গেলেই ওর কিন্তু এলিমেন্টারি স্কুল শেষ হবে, শুরু হবে মিডল স্কুল। সেই কারণে কিন্তু ওর পড়াশোনার চাপ অনেকটাই। যদিও পড়াশোনার প্রায় নাইনটি নাইন পারসেন্ট ওর বাবাই ওটা দেখে, কিন্তু কোনো কোনো দিন যদি রিয়ানকে নিয়ে তুহিন একটু বাইরে যায় বা পার্কে যায়, সেই সময় রিনি আমার সঙ্গে বসে। আর যদিও আমাকে সত্যি বলতে কিছুই দেখাতে হয় না, কারণ ওদের স্কুলে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট পড়াশোনা ওরা স্কুলেই কমপ্লিট করে আসে, খুব কমই হয়তো হোমওয়ার্ক থাকে। আর যে হোমওয়ার্কগুলো থাকে সেগুলো কিন্তু রিনি একাই একশো, কোনো রকম হেল্প ওকে করতে হয় না। তবে মাঝে মধ্যে যদি কোনোখানে কিছু আটকায় তখন একটু হেল্প করে দিই। যেহেতু এবার গরম প্রায় পড়তেই চললো, তাই কিন্তু এখন দিন ক্রমাগত বাড়তে বাড়তে এখন প্রায় সাড়ে আটটা নাগাদ কিন্তু এখানে সন্ধে হচ্ছে। তাই এখন যে বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু আটটা বাজে। যদিও কালকে বাচ্চার স্কুল আছে, তাই ওদেরকে সেই আলটিমেটলি আমাকে নটার মধ্যে তো টার্গেট করতেই হয় শোয়ানোর জন্য, সেটাই আলটিমেটলি হয়ে যায় সাড়ে নটা। কিন্তু তবুও এইখান থেকে পার্ক থেকে হয়ে কিন্তু সোজা এখন বাড়িতে নিয়ে আসবে তুহিন, এরপরে রনকে, আর তারপরে স্ট্রেট খাওয়া দাওয়া করে একদম সোজা বেডে। আর রাতে জেনারেলি ডিনারে আমরা রুটিই খাই, তবে এরও ব্যতিক্রম রয়েছে, কোনো দিন পরোটা বা কোনো দিনই যদি সকালের ভাত বেঁচে যায় সেই ভাত দিয়েও খাওয়া হয়ে যায়। আলটিমেটলি রাতের দিকটা রান্নার চাপ আমি কমই রাখি। যখনই কোনো তরকারি বা যে কোনো কিছু যেটা এক্সট্রা থাকে, যেটা রাত্রেবেলাতেও হয়ে যাবে, তখন কিন্তু আমাকে রাত্রে বিশেষ কিছু বানাতে হয় না, শুধু রুটি করলেই চলে। আর যেদিনকে সকালে তরকারি থাকে না সেদিনকে রাত্রেবেলায় অবশ্যই আমাকে আবার কিছু একটা করতে হয়। তো আজকে যেহেতু সকালবেলার ডিম আর তার সঙ্গে চিলি চিকেন দুটোই রয়ে গেছিলো, সেই জন্য রাত্রেবেলায় আর তরকারির কোনো ঝামেলা নেই, শুধুমাত্র রুটিটুকু করলেই হবে। আর বাচ্চারা তো বললাম ওরা রাত্রেবেলাতে ভাতটাই খাবে, কারণ স্কুল থেকে এসে ওরা কেউই ভাত খায়নি। তাই এখন রিনি আর রণ দুজনকে আমি ভাত দেবো।
They're both positive now. Oh, really? Oh, chili chicken.
হুম,
ডিম।
খেয়ে নাও। Rayan, I am bringing your food বেটা। হ্যাঁ, I am bringing your food, food, food. You you want to eat like Didi? Look what Didi is eating. ঘুম পাচ্ছে না? আর কত চলবে? এখানে দৌড়ে তারপর আবার পার্কে গেছিস।
I only want to eat that. This?
This chicken?
Yeah.
Okay, I will give that only. Chicken ভাত, কালকে ভাত আসো, আসো। ও ঘুম পেয়ে গেছে।
No.
আসো এখানে, আসো আসো আসো।
I watch Lego.
আচ্ছা আচ্ছা, দেবো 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 দেবো, আসো আসো।
I'm doing a nice scary movie, okay?
এখানে খাবে?
I wanna watch Lego movie.
বিকেলবেলায় পার্কে অনেকটাই খেলাধুলা হওয়ার পর এখন বেচারা একদম ক্লান্ত, অন্যদিন তাও একটু জেগে থাকে, আজকে একদম সাড়ে আটটার সময় সে বলছে যে ঘুমিয়ে যাবে, তাই ওকে চট করে খাইয়ে ব্রাশটাও করিয়ে দিলাম।
ল্যাপটপ চার্জে দিয়েছো?
দেওয়া আছে ওকে? আর এইগুলো এগুলোকে ক্লিন আপ করবে, ওটা ব্যাগে ঢুকিয়ে রাখ, কালকে সকালে তো ভুলেই যাবি আবার। ওই পেন্সিল বক্স দুটো, পেন্সিল বক্স দুটো এখন থেকে ব্যাগে ঢুকিয়ে রাখ, যা যা সকালবেলা উঠে প্রত্যেকদিন তাড়াহুড়ো লাগে।
এটা লাগবে।
আমি চার্জে লাগালাম।
হুম, হ্যাঁ, ওর চার্জে দিতেই এসেছিলো।
আচ্ছা মা, ওটা হাত দিস না বুঝলি মা, আমার লাইটটা ঠিক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
এখানকার মানুষজন জানেন তো ডিনার কিন্তু সন্ধ্যে ছটায় করে নেয়, কিন্তু আমরা এখনও পর্যন্ত সেই অভ্যেসে পৌঁছতে পারিনি, কারণ ছটায় ডিনারের পরে তারা আবার হালকা করে একটু স্ন্যাক্স, মানে ধরুন কোনো ফ্রুটস বা কোনো স্মুদি, সেটাও রাত্রেবেলায় আরেকবার খায়। তো আমাদের এখনও অভ্যাস ওটাই চলছে, মোটামুটি আট এই সাড়ে আটটা নাগাদ আমরাও ডিনার করে নিই। আর আরেকটা অভ্যেসও এখানকার বাচ্চাদের রয়েছে যে ওরা কিন্তু সকালবেলায় কেউ স্নান করে স্কুলে যায় না, রাত্রেবেলায় এই ডিনারের পরে তারপরে একটা প্রপার শাওয়ার নিয়ে একদম শান্তিতে ঘুমোতে যায়। কিন্তু এটাও আমাদের বাচ্চাদের এখনও পর্যন্ত অভ্যেস রয়েছে। ওরা কিন্তু রিনি তো সকালবেলাতেই স্নান করে একেবারে ফ্রেশ হয়ে স্কুলে যায়, আর রনও স্কুল থেকে আসার পরপরই ও কিন্তু একেবারে বিকেলবেলাতেই স্নানটা সেরে নেয়। সে কারণে রাত্রেবেলায় এই স্নানের ঝামেলাটা কিন্তু আর বাচ্চাদের জন্য থাকে না।
দাগ হবে একটু, ঠিক আছে
হুম, it's okay, রাখতে এই পাকটা দেখ একদম ঠিকঠাক হয়েছে, এমনি করে তো লাড্ডু বানায় না।
লাড্ডু একটা একটা ঘি লাগছে আরে
তোকে দেবো? হুম, তোকে দেবো?
আমি বলেছিলাম দিয়ে দিবো, লোকাল বুঝলি।
সেই জন্যই ভালো। আমার একটা মিষ্টিও নিয়ে এসেছে।
হ্যাঁ, ফোর পয়েন্ট নাইন নাইন দাম নিয়েছে।
হ্যাঁ, চলে এলে কেন?
Touch, touch,
এই close it, close it, close the trash.
no touch.
কি করবে?
Is that Kit Kat choice?
O my god,
hmm,
Rini একটা KitKat খেয়েছিল।
Yeah,
রে আর not now.
no, I was that was chair.
Ready
You already did a brush না? দেখাবেন নি।
আমার ছেলে মেয়ের একটা খুব বাজে অভ্যেস হচ্ছে, যতক্ষণ না আমি ওদের পাশে শোবো ওরা কিছুতেই ঘুমোবে না। যদিও রিনি আজকাল একটু বড় হওয়াতে ও দেখেছি যেহেতু প্রচণ্ড টায়ার্ড থাকে তাই শোয়ার সাথে সাথে আজকাল একটু ঘুমিয়ে পড়ছে, কিন্তু রনর এই এক অভ্যেস, যতক্ষণ না ওর পাশে আমি বা অ্যাটলিস্ট ওর বাবাও শুচ্ছে, ও কিছুতেই ঘুমাবে না। তাই এদিকে আমি একটু কাজটা সামনে নিচ্ছি, আর এখন তুহিন রনকে নিয়ে গেল শোয়ানোর জন্য, ওই আবল তাবল একটু গল্প বলে আর কি শোয়াবে। আর যথারীতি রাত্রেবেলার বাকি যে কাজটা, সেই রান্নাঘর গোছানোর কাজটাই করছি। বাসন যেগুলো ডিশওয়াশারে যাওয়ার সেগুলো ডিশওয়াশারে ঢোকাচ্ছি। যদিও সন্ধেবেলা এক প্রস্ত বাসন মেজে রেখেছিলাম, এখন কিন্তু আরও কিছু বাসন রয়েছে, মানে যেগুলো বড় বড় ধরুন কিছু কন্টেনার, কড়াই বা কিছু, ওগুলো তো আর ডিশওয়াশারে আঁটে না, সেগুলোকে এখন হাতেই মেজে নেব। তো আমি যতক্ষণ প্যারালালি বাসনগুলো মাজছি, ওদিকে তুহিন কিন্তু আমাকে হেল্প করে একটু ডাইনিং টেবিলটা ক্লিন করে দেওয়ার জন্য। এভাবেই দুজনে মিলেই কিন্তু চলে যাচ্ছে কোনো রকমে। আর দিনের শেষ কাজের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে অবশ্যই এই রান্নাঘরটাকে ক্লিন করা। প্রত্যেক দিন বলতে পারেন সোম থেকে শুরু কিন্তু এই রুটিন একই রকমভাবে চলতে থাকে। কোনো কোনো দিন রুটিনের একটু এদিক ওদিক হতে পারে, তবে মোটামুটি কিন্তু আমাদের প্রত্যেকটা উইকডেজের রুটিন কিন্তু একই রকম থাকে। অবশ্যই টার্গেট করি বাচ্চাদেরকে একদম সাড়ে নটায় বিছানার মধ্যে পৌঁছে দেওয়ার, কারণ সকালবেলায় কিন্তু সেই সাড়ে ছটাতে আবার উঠতে হয়, তাই একটা প্রপার আট ন ঘন্টার ঘুম না হলে কিন্তু ওদের চলে না। রুমে আস্তে আস্তেই কিন্তু দেখলাম আজকে ওরা ঘুমিয়ে পড়েছে। এবার আমার কিছু নিত্য প্রয়োজনীয় ওষুধ আর তার সঙ্গে নিজের কিছু ব্রাশ করা আর শেষ কাজ বাথরুম একটু ক্লিন করে এবার কিন্তু শুতে যাব। তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। জানি হয়তো অনেকেই মিল পাবেন তাদের রুটিনের সঙ্গে আমাদের এই রুটিনে। অবশ্যই সব বাড়িরই রুটিন একই রকম থাকে, স্পেশালি যেখানে বাচ্চাদের স্কুল যাওয়ার ব্যাপার থাকে। তা গোটা ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আবার আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Good night.